বাংলাদেশ ভার্সেস নেপাল ম্যাচটা ক্যান্সেলের কারণ এবং ইন্টারন্যাশনাল ব্রেকের সকল ইনজুরি আপডেট নিয়ে আজকে আমাদের daily football updates. So hey hello, কি অবস্থা সবাই, সবাইকে স্বাগতম জানাই বাংলাদেশের প্রথম এবং একমাত্র ডেইলি ফুটবল আপডেটস ভিডিওতে। তো দেরি না করে শুরু করা যাক। বাংলাদেশ এবং নেপালের মাঝে যে আজকের ফ্রেন্ডলি ম্যাচটা ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে, কারণ নেপালের মধ্যে অবস্থা খুবই ভয়াবহ। নেপালের মধ্যে যত সম্ভবত সরকার চেঞ্জ হবে, শাসনতন্ত্রের পরিবর্তন আসবে হয়তো, কারণ অনেক মেসিভ আন্দোলন চলতেছে। লাইক আমাদের গত বছর জুলাই আমাদের বাংলাদেশের যে অবস্থা ছিল সেম কাহিনী হচ্ছে ওই নেপালের মধ্যে। এখন অনেক মানুষ মারা যাইতেছে, সিরিয়াসলি ওইগুলা দেখে খারাপ লাগতেছে। আমার দেশের মধ্যে এই অবস্থা ছিল, সো আমরা জানি ওইরকম ওইটার ব্যথাটা কিরকম আমরা অবশ্যই জানি। তো ওইটার জন্য খারাপ লাগতেছে। নেপালে যারা আছে তাদের জন্য আমার দোয়া রইল। তো এবং বাংলাদেশ টিম যারা আছে ওইখানে আশা করি সম্ভবত আজকের ভিতরে বাংলাদেশে ফিরে আসবে, কারণ ওই রকম একটা কনফ্লিক্টের মধ্যে আপনি চাইবেন না আপনার ন্যাশনাল টিম ওইখানে থাকুক। বাংলাদেশ সরকার এবং বাফুফের এটা নিয়ে খুবই গুরুত্ব সহকারে ভাবা উচিত। তো I think ওরা আজকে ব্যাক করবে এবং আজকে বিকাল 3টা বাজে আমাদের অনূর্ধ্ব 19 দামড়াগুলার আজকে লাস্ট ম্যাচ সিঙ্গাপুরের বিপক্ষে আর কি। তো প্রথম দুই ম্যাচ হারার পরে তারা অলরেডি এশিয়ান কাপের রেস থেকে বাদ। তো আজকে আপনার যদি চান তাহলে 3টা বাজে ওই ম্যাচটা দেখতে পারেন। ম্যাচটা দেখতে হলে ফেসবুকের মধ্যে আমাদের পেজের মধ্যে লিঙ্ক দিয়ে দিব, ম্যাচের 10 মিনিট আগে আমরা লাইভ লিঙ্কটা দিয়ে দিব। এবং ইউটিউবে দেখে থাকতে চাইলে আপনি হয়তো একটা VPN connect করেন, ভিয়েতনাম সার্ভার কানেক্ট করবেন, তারপর ইউটিউবে সার্চ করবেন VFF channel, তাহলে আপনি দেখতে পারবেন ম্যাচটা। আর আপনার যদি আপনার গুরুত্বপূর্ণ টাইমটা নষ্ট করার এবং মুডটা খারাপ করার ইচ্ছা থাকে তাহলে আপনি ম্যাচটা দেখেন, এতে আমার কোনো আপত্তি নাই, বিশ্বাস করেন। গতকালকে আমাদের ভিডিও আসেনি ভাই, এজন্য দুঃখিত। বিশ্বাস করেন ইদানিং একটু ইরেগুলার হয়ে গেছি, মাঝে মধ্যে খারাপ লাগে, অসুস্থ থাকি, আবার মন মেজাজও খারাপ থাকে, এই জন্য আর কি ভিডিওটা রেগুলারলি কন্টিনিউ করতে পারতেছি না। বাট ইনশাল্লাহ আমরা এখন থেকে ডেইলি ফুটবল আপডেটস পাইবেন এবং ভিডিও সব সময় আমাদের পেজে ইউটিউবে পাওয়া যাবেন। তো ওই জন্য আর কি গতকালকে যে স্পেনের ম্যাচটা ছিল, স্পেশালি বলতে গেলে যে স্পেনের ম্যাচটা ছিল ওইটা নিয়ে আমরা কথা বলা হয় নাই, কিন্তু ওইটা নিয়ে কথা বলা উচিত, কারণ ওইখানে Mikel Merino, Pedri, Ferran Torres, Lamine Yamal, আমাদের যে প্লেয়ারগুলো আছে, মিকেল মেরিনো আমাদের না, তবে বাট মিকেল মেরিনোর পারফরমেন্স ছিল ভাই, একজন মিডফিল্ডার হয়ে হ্যাটট্রিক করা নট মানে দুধ ভাত না ভাই। তো ওইটা নিয়ে অবশ্যই কথা বলতে হবে এবং বিশেষ করে আমাদের পেদ্রিকে নিয়ে কথা বলতে হবে ভাই। পেদ্রি এই মুহূর্তে যে বিশ্বের সেরা খেলোয়াড়, আমি চোখ বন্ধ করে বলে দিতে পারবো, শুধু মিডফিল্ডার না, সে বিশ্বের সেরা খেলোয়াড় এই মুহূর্তে রাইট now. এবং পেদ্রিকে নিয়ে যারা এখনো ডিবেট করে, পেদ্রির গ্রেটনেসকে নিয়ে যারা এখনো প্রশ্ন করে, তাদের আসলে ফুটবলীয় কোনো জ্ঞান নাই, তাদের পাবনা যাওয়া উচিত। বিশ্বাস করেন, তাদের পাবনা যাইতে যা খরচা লাগে সেটা আমি বহন করবো, ওদেরকে পাবনা পাঠায় দেন।
এবং মিকেল মেরিনোর যে হ্যাটট্রিক ছিল ভাই, মানে একজন মিডফিল্ডার হ্যাটট্রিক কিভাবে করে, মিকেল আর্তেতা মিকেল মেরিনোর যা বানাইতেছে, বিশ্বাস করেন এই সিজনে আর্সেনাল যা সাইনিং করছে ভাই, এরপরে মিকেল মেরিনোর এই অবস্থা, মানে প্রিমিয়ার লিগের কন্টেন্ডার তারা, টপ কন্টেন্ডার, দুই নাম্বার পজিশনে থাকবে, ওদের এটা স্বভাব 2 নাম্বার পজিশনে। বাট I think এই সিজনে তারা টপ যাইতে পারে। সো কিন্তু ওইখানে আবার কাহিনী হয়েছে যে লিভারপুল, এই আর্সেনাল কি সাইনিং করছে, লিভারপুল সাইনিং করছে 500 মিলিয়ন ভাই, 500 মিলিয়ন। আর লিভারপুল আর্সেনাল সাইনিং করছে কই প্রায় 250 মিলিয়ন। সো এটা বাদ দেন, ওইটা দিয়ে আমরা যাইতেছি না। এবং ফেরান তোরেসের কথা বলতে হবে। ফেরান তোরেস ভাই আমাদের যে একটা ভরসার জায়গা, লেভানডস্কির অবর্তমানে লেভানডস্কির এই কন্ট্রাক্ট বার্সা রিনিউ হচ্ছে না, এবং বার্সার এই খবর আসছে যে বার্সা লেভানডস্কির রিপ্লেসমেন্ট হিসাবে আপাতত ফেরান তোরেসের উপরই ভরসা রাখছে, ফেরান তোরেসকেই আগে রাখতেছে। অ্যান্ড আলভারেজের যে গুঞ্জন সেটা আছে, বাট আপাতত যেটা ফেরান তোরেসকে তারা আগায় রাখতেছে, কারণ আলভারেজকে সাইন করা মুখের কথা না। আলভারেজকে সাইন করতে গেলে মিনিমাম 100+ লাগবে, যেটা বার্সার এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশন অনুযায়ী ইম্পসিবল। সো ওইটা নিয়ে আপনারা ভাইবেন না, এখন ভাইবেন না, 1:1-এ ফিরুক, তারপরে চিন্তাধারা করেন। অ্যান্ড হোপ সো এই সিজনে 1:1-এ ফিরে আসবে। এবং ফেরান তোরেসের পরে একটা প্লেয়ারের কথা বলতে হয়, আমাদের লামিন ইয়ামাল। লামিন ইয়ামাল যে আমাদের যে একটা ব্লেসিং, বিশ্বাস করেন ও যে আমাদের হয়ে খেলে, এই যে একটা ব্লেসিং, আমি যে বারবার বলি, উদয় বলি না ভাই, দুইটা অ্যাসিস্ট, মানে এই ইন্টারন্যাশনাল ব্রেকের মধ্যে মানে লামিন ইয়ামাল কি করতেছে না বলেন, এই লামিন ইয়ামালের সাথে কম্পেয়ার করার জন্য রিয়াল মাদ্রিদ সমর্থকরা দুই দিন পর পরে এরে নিয়ে আসে, ওরে নিয়ে আসে। গত কিছুদিন আগে দিজিরে দুয়ের আছে, দিজিরে দুয়ে লাস্ট 15 ম্যাচের মধ্যে গোল হচ্ছে এই একটা এবং অ্যাসিস্ট 0। লামিন ইয়ামালের লাস্ট 15 ম্যাচের স্টেট গিয়ে দেখেন, তারপরে এসে ওর সাথে এই কম্পেয়ার করেন, বুঝছেন। আর আর্দা গুলার লাস্ট ম্যাচের মধ্যে আর্দা গুলার কই আসিল, বিশ্বাস করেন আর্দা গুলার মাঠে ছিল না, ওই একমাত্র লামিন ইয়ামালের ধাক্কাধাক্কি করতে পারছে, এটাই ছিল লাস্ট ম্যাচে আর্দা গুলারের এই অর্জন আর কি। এবং লামিন ইয়ামালের কথা যদি বলতে আসি, ওর একটা ফালতু এবং মজার কাহিনী হচ্ছে যে ওই হালাই নাকি ওর পাসপোর্ট হারাই ফেলছে, এবং পাসপোর্ট হারায় এখন তুরস্ক থেকে বের হওয়ার নিয়ে যত ঝামেলা। মানে ভাই তুই পাসপোর্ট কিভাবে হারাস, বেডির পিছনে পড়ে কি পাসপোর্ট হারাই ফেলবি? ওই আবার ওই এই যে নিকোলে নাকি যে আর্জেন্টাইন একজন সিঙ্গার আছে না, ওরে নিয়ে আসে ভাই, তো খুবই প্রেম, মানে একদম শেষ প্রেমে মজনু হয়ে গেছে। এই ওয়ালপেপার পর্যন্ত দিয়ে রাখছে মোবাইলের মধ্যে। হাই রে প্রেমে, নতুন নতুন প্রেমে বয়সটা তো মাত্র 18 হয়েছে, এখনো বুঝে না কিছু, নতুন নতুন প্রেমে পড়ছে তো বুঝবো, তখন মারা খাইবো।
নিজের কথা কেটে কইতেছি। লামিন ইয়ামালকে এই তুরস্ক থেকে কোনো সমস্যা ছাড়া বার্সেলোনা ফেরত আনতে স্প্যানিশ ফেডারেশন এই টার্কিশ অথরিটির কাছে রিকোয়েস্ট করছে যাতে তারা ইমিগ্রেশনের মধ্যে লামিন ইয়ামালকে কোনো ঝামেলা না করে, কারণ পাসপোর্ট না ভাই, ওই হালাই পাসপোর্ট হারাই ফেলছে। Going on to club football, বিশেষ করে আজকে ক্লাব ফুটবলের মধ্যে যাইতে গেলে আমরা আগে প্রথমে ইনজুরি আপডেট দিয়ে শুরু করব। অবশ্য ইনজুরি আপডেটটা ইন্টারন্যাশনাল ব্রেকের মধ্যে হয়েছে, বাট ক্লাব ফুটবলের আন্ডারে এটা পড়ে। সো ক্লাব ফুটবলে আজকে আমরা এই খারাপ খবর দিয়ে শুরু করতেছি। প্রথমে বার্সা থেকে শুরু করি। বিশ্বাস করেন বার্সার এই মুহূর্ত অবস্থা খুবই খারাপ, মানে খুবই খারাপ ইনজুরিতে। প্রথমে আপনারা জানেন আলেহান্দ্রো বালদে অলরেডি আউট, প্রায় এক মাসের জন্য ওই মাঠের বাইরে। এটা আপনারা আশা করি এতক্ষণে জানেন, আর না জেনে থাকেন তাহলে এখন জানছেন। তো আলেহান্দ্রো বালদে অলরেডি এক মাসের জন্য, প্রায় এক মাসের জন্য আউট। অ্যান্ড নতুন এখন অ্যাড হয়েছে গাভি। গাভি গত বছর প্রায় 11 মাস ইনজুরির কারণে মাঠের বাহিরে ছিল এবং মাঠের ফেরত আসছে গত সিজনের মধ্যে। আসার পর সে খুবই প্রমিসিং ছিল, ফেরত আসাটা, রিটার্নিংটাও খুবই প্রমিসিং ছিল। বাট গতকালকে আগের দিন একটা ট্রেনিং ক্যাম্পের মধ্যে ওই আগের গত বছর যে ইনজুরি হয়েছিল যেই পায়ের মধ্যে, ওই পায়ের মধ্যে আবার ব্যথা পাইছে এবং ব্যথা পায়া মাঠের বাহিরে এই ট্রেনিং সেশন থেকে আর কি প্রথমে একটু ভাবতেছিল যে তেমন বড় কিছু না, কিন্তু পরে টেস্ট করে দেখা যাচ্ছে যে না, মারাত্মক কিছু ওই। তো এখন গাভি প্রায় আশা করা হচ্ছে যে আজকের আপডেট আসছে ওর পায়ের মধ্যে একটা সার্জারি করবে, অ্যান্ড সার্জারি করলে যদি সবকিছু ঠিকঠাক থাকে, দ্রুত যদি ওই রিকভার করতে পারে, তাহলে প্রায় 1 থেকে 1.5 মাসের ভেতরে ফেরত আসবে মাঠের মধ্যে। অ্যান্ড যদি ভাই কপাল খারাপ হয় বার্সার, প্রায় আরো বেশি হতে পারে, 2-3 মাস মাঠের বাইরে থাকতে পারে, ও কোনো শিওর নাই। মানে বার্সার কপালটা খারাপ। এবং বার্সার কপালের কথা যেহেতু বলতে আছি, বার্সার ইনজুরি লিস্টের মধ্যে নতুন আরেকজন যোগ হয়েছে, ফ্র্যাঙ্কি ডি ইয়ং। গতকালকের ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচের মধ্যে সে ইনজুর্ড হয়ে মাঠ ছাড়ে অ্যান্ড এখন পর্যন্ত তার কতদিন মাঠের বাইরে থাকতে হবে ওইটা নিয়ে কোনো আপডেট আসে নাই। বাট তার পিঠের যে সে নিচের দিকে আছে ওইখানে তার ব্যথা পাইতেছে। সো ভাই বার্সার কপাল খারাপ, এই ইন্টারন্যাশনাল ব্রেকটা বার্সার জন্য খুবই খারাপ গেছে। অ্যান্ড বার্সার মধ্যে অলরেডি তো আরো ইনজুরি আছে, পাশাপাশি আবার রাফিনহারও ইনজুরিতে পড়ার সম্ভাবনা আছে। ব্রাজিলের লাস্ট ম্যাচ যেটা বলিভিয়ার সাথে, বলিভিয়ার সেই ঐতিহাসিক স্টেডিয়াম যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4100 মিটার উপরে, ওইখানে গেলে ভাই প্লেয়াররা শ্বাস নিতে পারে না, কিভাবে প্লেয়াররা 90 মিনিট দৌড়াইবে। এবং কাহিনী হচ্ছে কার্লো আনচেলত্তি ওই ম্যাচের মধ্যে নাকি রাফিনহাকে স্টার্ট করাবে। কার্লো আনচেলত্তি ব্রাজিলের একটা প্লেয়ারকে এই ইন্টারন্যাশনাল ব্রেকের মধ্যে ডাক দেন, মানে রিয়াল মাদ্রিদ ছাড়ছে কিন্তু ব্রাজিল এই রিয়াল মাদ্রিদকে তার ফেভার করা এখন পর্যন্ত বন্ধ হচ্ছে না। রাফিনহারে আবার এই ম্যাচের মধ্যে স্টার্ট করা ভাই কেন? অলরেডি তো ব্রাজিল ফিফা বিশ্বকাপের মধ্যে কোয়ালিফাই করে ফেলছে, তাহলে এখন আবার কেন রাফিনহাকে দিয়ে স্টার্ট করাইতে হবে? ওয়াই? যাকে ওইটা ভাই আমরা এখন দোয়াই করতে পারি, আর কিচ্ছু করা আমাদের পক্ষে সম্ভব না। দোয়া করি যাতে রাফিনহা কোনো ইনজুরিতে না পড়ে। এমনিতে আমাদের অবস্থা ভাই খুবই খারাপ, খুবই খারাপ, বিশ্বাস করেন। এবং ইনজুরির কথা যেহেতু বলতে আসি, আর্লিং হল্যান্ড ভাই ওই কানায় আজকে করছে কি, বাসের দরজার সাথে বাড়ি কায়া ওর ঠুট ফুলায়া ফালায়া মানে অবস্থা খারাপ, অলরেডি 3টা সেলাই লাগছে। মানে তুই কি কানা নি রে ভাই, বাসের এত বড় বাসের দরজা দেখোস না যে অনেক হয়েছে ভাই ইনজুরির কথা। মানে এই জন্য বিশ্বাস করেন এই ইনজুরি সিনজুরির জন্য ইন্টারন্যাশনাল ব্রেক আমার তেমন পছন্দ না, বাট যেটা নিয়ম সেটা নিয়ম, ফুটবলের নিয়ম ফুটবলের গতিতেই চলবে, আমার কথা কিছু আসবেও না যাইবেও না। রিয়াল মাদ্রিদের নতুন স্পোর্টিং ডাইরেক্টর হিসেবে যোগ দিছে কিলিয়ান এমবাপ্পে। হ্যাঁ, মজা করতেছি না, আমার কথা শুনেন, সিরিয়াসলি কইতেছি। নয়তো এমবাপ্পে কিভাবে মানে প্লেয়ারদেরকে ব্রাজিল বলে এই রিয়াল মাদ্রিদে আসতে কিভাবে অ্যাপ্রোচ করে, মানে বারবার ফোন করে। কাহিনী হচ্ছে লিভারপুলের ইব্রাহিমা কোনা থেকে রিয়াল মাদ্রিদে আসার জন্য কিলিয়ান এমবাপ্পে ফ্রেঞ্চ, ওর সতীর্থ, ওরাও এই ইব্রাহিমা কোনাতেও ফ্রেঞ্চ, রিয়াল মাদ্রিদে ওই এমবাপ্পেও তো ফ্রেঞ্চই। তো রিয়াল মাদ্রিদে আসার জন্য কিলিয়ান এমবাপ্পে নাকি ইব্রাহিমা কোনা থেকে প্রত্যেকদিন ফোন দিয়ে যাইতেছে। এবং এটা আমি বলতেছি না, ইব্রাহিমা কোনাতে ফ্রেঞ্চ একটা মিডিয়ার মধ্যে ইন্টারভিউ দেওয়ার সময় এই কথা ওই নিজেই বলছে। এবং বায়ার্ন মিউনিকের মিকেল ওলিসেকেও রিয়াল মাদ্রিদে আসার জন্য নাকি কিলিয়ান এমবাপ্পে বারবার ফোন দিয়ে যেতেছে। রিয়াল মাদ্রিদের উচিত রিয়াল মাদ্রিদের স্পোর্টিং ডাইরেক্টর যেটা আছে ওইটারে ফায়ার করে দেওয়া, কারণ ওর সব কাজ তো কিলিয়ান এমবাপ্পে করে দিতেছে, ওই কি করতেছে? আর অন্যদিকে আছে আমাদের যে ডেকু শালাইপুত, ওই হালাই কি বালদা ছিঁড়ে, ওই বাঞ্চুতে কি করতেছে, একটা ডিল পর্যন্ত ঠিকঠাক করতে পারে না। এবং এমবাপ্পের কথা যেহেতু বলতে আসি, এমবাপ্পের জন্য একটা সুখবর, ফিফা অফসাইডের যে একটা নতুন নিয়ম আছে ওইটাকে অ্যাপ্রুভ করে ফেলছে। মানে কাহিনী হচ্ছে কি, আগে অফসাইডের নিয়ম যেটা ছিল আপনারা সবাই জানেন যে 1 মিলিমিটার এক সুতা পরিমাণ অফসাইড থাকলে ওইটা অফসাইড। তো এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে এবং কিলিয়ান এমবাপ্পে সবচেয়ে বেশি প্যারায় পড়ছে, কারণ বার্সার বিপক্ষে একটা ম্যাচের মধ্যে প্রায় 8 বার অলরেডি অফসাইড হয়েছে এবং খালি বার্সার বিপক্ষে না, প্রায় ম্যাচের মধ্যেই কিলিয়ান এমবাপ্পে অফসাইড থাকে। তো এখন নতুন কাহিনী হচ্ছে কি, একটা প্লেয়ারকে তখনই অফসাইড ধরা হবে যখন তার পুরো বডি, সম্পূর্ণ বডি, পাও না হাতও না, সম্পূর্ণ বডি যখন ডিফেন্ডারের সামনে থাকবে তখনই সেটা একমাত্র অফসাইড হিসাবে ধরা হবে। এবং এটার জন্য সবচেয়ে বেশি কপাল পড়বে কার জানেন? আমাদের বার্সার। কারণ আমাদের খেলাই হচ্ছে অফসাইড ট্র্যাপ দিয়ে। এবং হান্সি ফ্লিক এখন কিভাবে কি নতুন টেকনিক বার করবে ওইটা হান্সি ফ্লিক জানে ভাই। মানে আমরা এই অফসাইড ট্র্যাপ দিয়ে কিন্তু গত সিজনে বাচ্চা গেছি, এখন যদি ফিফা এই অফসাইডের নিয়মই চেঞ্জ করে ফেলে আমাদের কি হইব ভাই? যাকে এই ছিল আজকে আমাদের ডেইলি ফুটবল আপডেটস। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম ভিডিও আরো পেতে ফলো করুন 90 মিনিট প্লাসকে। ফেসবুকে আছি আমরা, ইউটিউবে আছি আমরা, সব জায়গায় আছি। সো ফলো করুন 90 মিনিট প্লাসকে। Football all.